শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু খুব চমৎকার এটা কালেকশন। সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন। এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য বেস্ট। যারা বিজনেস করতে চান যে কোনো 3 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, বাট ভাইরা এক পিসও দিচ্ছে। এটা হবে ভাঙ্গি কালার, এক পিস নিলে তো সেম প্রাইস।
জি,
আচ্ছা, প্রাইস থাকবে অনলি 350।
350,
বডি 42, লং হবে 42। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে অনলি 350 টাকা।
মাত্র 350,
এটা একটা কালার থাকবে, এগুলো বডি 42, লং হবে 42। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম, মাত্র 350 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার ভিতরে এই কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, 350। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট সুন্দর। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, হাতায় কাজ। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম অনলি 350।
মাত্র 350।
এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস 350-এ পাচ্ছেন। এটা হবে অলিভ কালার, এটাও সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও 350 টাকা। তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এখন দেখাবো টু পিসের শার্ট সেট গার্মেন্টস কটনের ভিতরে, এটা অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে। এটাও 350।
এটাও 350।
আচ্ছা, এটাও 350-এ পাচ্ছেন, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইটের ভিতরে। দেন এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম 350-এ পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এগুলো সবই কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটা ওপেন বাটন হোয়াইটের ভিতরে পাচ্ছেন। দেন এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার,
এটা ছিল 350-এর লাস্ট,
এটা একটা কালার, এটাও 350-এর লাস্ট অন। এখন দেখাবো সব 200 টাকার ওয়ানপিস নায়রা গ্রাউন্ড। এটা হবে সিকোয়েন্স করা, এটা গ্রাউন্ডের ভিতরে আছে। কালারগুলো দেখা, এটা হচ্ছে ব্লু কালার, এটা ইয়েলো কালার, এটা দেখেন কলিজা কালার, মেরুন কালার, কালারগুলো দেখেন ব্ল্যাক, অনিয়ন। প্রাইস থাকবে 200 করে।
মাত্র 200 টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও নেক পোর্শনে কাজ করা কামিজ প্যাটার্নে। যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে। এটাও হচ্ছে কামিজ প্যাটার্নে, এটা ব্ল্যাক কালার, এটা দেখেন মিষ্টি কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা হচ্ছে শার্ট, ওপেন বাটন শার্ট, এটাও 200 টাকা।
জি, এটাও 200 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 200 টাকায় একদম কারাকারি অফারে থাকবে। এই যে এটা হচ্ছে অলিভ কালার। দেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে লাখনোর ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অলিভ কালার, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, খুবই সুন্দর একটা কটনের ভিতরে। এগুলো রং কষের গ্যারান্টি আছে?
জি, রং কষে গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে। এগুলো বডি 42, লং হবে 42।
রং হবে 42।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে। এটা হবে অ্যাশের ভিতরে, দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস দেখেন। প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
জি, মাত্র 200 টাকা।
তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, নায়রা কাট, এটাও কিন্তু 200 টাকার স্পেশাল একটা অফারে পেয়ে যাচ্ছেন।